ইডলিগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। দেখতে যেমনই সুন্দর, খেতেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এই যে গরম পড়েছে একটু একটু, এই গরমে কিন্তু বেসনের ইডলিগুলো খেতে দারুণ লাগে। একবার এইভাবে বানিয়ে খাবেন, একবার বানিয়ে খেলে অন্যান্য ইডলি বানিয়ে খাওয়ার কথা কিন্তু ভুলেই যাবেন, এতটা সুন্দর লাগে খেতে। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেসনের ইডলি। এই বেসনের ইডলি খেতে এত সুন্দর লাগে যে একবার যদি বানিয়ে খান, অন্যান্য ইডলি বানিয়ে খাওয়ার কথা একেবারে ভুলেই যাবেন। এই যে হালকা হালকা গরম পড়েছে, এই হালকা গরমেই কিন্তু এই বেসনের ইডলিটা খেতে খুবই ভালো লাগে। তো চলুন এবার রেসিপিটা শুরু করি। বেসনের ইডলি তৈরি করার জন্য আমি বাটিতে এক বাটি বেসন নিয়েছি। বেসনটাকে এখন আমি চেলে নেব অল্প অল্প দিয়ে। দেখুন পুরো বেসনটা আমি চেলে নিয়েছি, এইটা বেরিয়েছে, এটা ফেলে দেব আমি। এই বেসনের মধ্যে এখন দিয়ে দেব এই বাটি মেপে হাফ বাটি সুজি। আমি একেবারে মিহি দানাটা নিয়েছি, তার জন্য পেস্ট করলাম না। আপনাদের কাছে সুজির দানাগুলো যদি একটু মোটা মোটা থাকে তাহলে একটু মিক্সিতে গুঁড়ো করে নেবেন। সুজি আর বেসনটাকে আমি এখন একটু মাখিয়ে নেব। এর মধ্যে এখন অ্যাড করব টক দই। আমি এই একই বাটি মেপে এক বাটি থেকে একটু কম টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দই দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আদা বাটা এক চামচ মতো আদা বাটা দিলাম, এক চামচ মতো লবণ আর একটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। ছাঁকনিতে ছেঁকে দিলাম, দিলে বীজগুলো আর পড়বে না। একটু মেখে নেব। এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প এইভাবে জল দেব। আরও একটু জল দিয়ে দিচ্ছি। অল্প অল্প জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা দেখুন এইরকম রয়েছে। এখন এটাকে দশ মিনিটের জন্য সেট হতে রেখে দেব। কে দশ মিনিট হতে থাকুক, আমি এদিকে ইডলিতে যে ছুঁকটা দেব ওটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, গরম হয়ে গেছে। দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা, দেবো এক চামচ মতো কালো সর্ষে, কালো সর্ষেটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। কারি পাতাটাকে হালকা ভেজে নেব। কারি পাতাটা হালকা ভেজে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। চামচ মতো লবণ দিচ্ছি। দিয়ে দেবো এক চামচ চিনি। একটু নাড়িয়ে নেব। এখন দিয়ে দেব পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। বেশিক্ষণ ফোটাবো না, একটু ফুটে এলেই নামিয়ে নেব। ইডলিতে দেওয়ার জন্য ছুঁকটা একবারে রেডি, আমি নামিয়ে নেব। ইডলি বসানোর খাপ নিয়েছি, ভালো করে তেল লাগিয়ে নেব। এখন দুটো খাপ নিয়েছি, দুটো খাপই কিন্তু আমি ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। দশ মিনিট পরে ফিরে এলাম। এখন ভালোভাবে সেট হয়ে গেছে, সুজিটাও ফুলে অনেকটা মোটা হয়ে গেছে। ব্যাটারটা এইরকমই থাকবে। এই ব্যাটারের মধ্যে এখন দিয়ে দেব হাফ চামচ মতো বেকিং সোডা। দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা, এক চামচ মতো জল দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। আমি বেকিং সোডা দিলাম, আপনারা ইনো ব্যবহার করতে পারেন। বেকিং সোডাটা দেওয়ার ফলে দেখুন ব্যাটারটা একবারে ফুলে গেছে কতটা। ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। তার সাহায্যে ইডলির খাপগুলোতে দিয়ে দেব। প্রত্যেকটা খাপে আমি এইভাবে ভরে নেব।
এই ইডলিগুলো ধনে পাতার চাটনির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি আর ধনে পাতার চাটনিটা আপনাদের করে দেখালাম না।
দেখুন একটা ইডলি বসানো হাঁড়িতে আগে থেকে জল দিয়ে বসিয়ে রেখেছিলাম, জলটা ফুটতে শুরু করছে। এখন খাপগুলো বসিয়ে দেব এর ভেতরে। খাপই বসিয়ে দিয়েছি। এবার উপর থেকে এই ঢাকনাটা লাগিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পনেরো মিনিট এইভাবে রেখে দেব। পনেরো মিনিট পরে ফিরে আসছি। পনেরো মিনিট পরে ফিরে এলাম। এখন উপরের ঢাকনাটা খুলে নেব। ইডলিগুলো কত সুন্দর ফুলে উঠেছে দেখুন, এবং নরম হয়েছে একেবারে। এই খাপগুলো নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। ইডলির খাপটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে একটু গোল করে আমি একটু খুঁড়িয়ে নেব।
দেখুন একটা উঠে গেল। নিচটায় তেল লাগিয়ে নিয়েছিলাম বলে দেখুন একেবারে পরিষ্কার বেরিয়েছে। একটা তুলে নিলাম। একইভাবে আরও একটা তুলে নেব। এটাও চারপাশ আমি গোল করে এভাবে ছাড়িয়ে নিয়েছি আর তুলে নেব। এটাও কত সুন্দর উঠে গেল দেখুন, এটাও একেবারে ক্লিন বেরিয়েছে। এইভাবে সবগুলো আমি তুলে নেব। ইডলিগুলোকে দেখুন আমি প্লেটে সার্ভ করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। একটা দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই যে কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, একবারে নরম তুলতুলে। এই ইডলিগুলোর মধ্যে আমি যে আগে থেকে ছুঁকটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দেব। এইভাবে পুরোটা দিয়ে দেব। ছুঁকটা দিয়ে পুরোটা আমি সাজিয়ে নিয়েছি। এখন উপর থেকে একটা একটা কারি পাতা দিয়ে দেব, দেখতে আরও ভালো লাগবে। আজকে এই বেসনের তৈরি ইডলিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিগুলো বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।